আমার পরিচয় জানলে আমার আম্মুর সম্মান কেমন লাগবে সেটাও আমি বুঝতে পারলাম না।
আসলেই কি আপনি অর্ণবের মা?
আচ্ছা, খোলাসা করে বলি, সেটা হচ্ছে যে
টার্গেট করে আমাকে বিপদে কেউ কিন্তু ফেলতে পারবে না। আমি যেখানে অবস্থান করি এখানে কারো হাত নাই যে কোনো মানুষ এসে আমাকে কিছু করতে পারবে।
এখন আপনার কি প্ল্যান?
অ্যাকচুয়ালি সত্যি আপনাকে সত্য কথাই বলি, আমি।
অবশেষে খুঁজে পাওয়া গেছে লায়লার যে সন্তান ছিল অর্ণব, তার পরিচয়। হ্যাঁ দর্শক, আপনারা হয়তো সকলে জানেন অনলাইনের মধ্যে কিছুদিন ধরে এই ছেলেটি লায়লাকে তার মা হিসেবে দাবি করছে এবং লায়লাকে নিয়ে তার অনেকগুলো ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। লায়লা কিন্তু এর আগে এই ছেলেটিকে নিয়ে একটি ভিডিও বানিয়েছিল এবং সেই ভিডিওতে সে ক্লিয়ার করেছিল যে এই ছেলেটি তার সন্তান না। কিন্তু দর্শক, এবার লায়লা সরাসরি এই ছেলেটির সঙ্গে কথা বলেছে আর এই ছেলেটির আসলে আসল মতলব কি, কেনই বা হঠাৎ করে সে লায়লাকে মা হিসেবে দাবি করলো এবং লায়লাকে নিয়ে এইরকম এরকম কাজকর্মগুলো করতেছে, সেই বিষয়টি আজকে আপনাদেরকে জানানো হবে। সো দর্শক, ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক, আমরা সর্বপ্রথম লায়লা এবং অর্ণবের ফোনের একটা আলাপ হয়েছে, সেই আলাপটা শুনবো। এই আলাপের মধ্যে অর্ণব কিন্তু ক্লিয়ার করেছে যে আসলে সে কেনই হঠাৎ করে লায়লাকে মা হিসেবে দাবি করছে। সো দর্শক, আমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করব।
যোগাযোগ করার চেষ্টা করেছেন কিনা?
আমি ওর সাথে যোগাযোগ করার চেষ্টা করিনি, কিন্তু ও আমার সাথে, আমি দেখেছি কিছুক্ষণ আগে, একটু কিছুক্ষণ আগেই দেখলাম যে সে আমার ভেরিফাইড ইমেলে সে একটু যোগাযোগ করার চেষ্টা মনে হয় করেছে। আপনি কি দেখবেন?
একটু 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 দেখতে চাই।
আচ্ছা আচ্ছা
এবং সেখানে উনি কি বলেছে এবং তার কোনো কন্টাক্ট দিয়েছে কিনা, মানে সবকিছু মিলিয়ে একটু জানতে চাই।
আচ্ছা, আমি দেখাচ্ছি। এখন আমি জানি না এটা আসলে সেই কিনা। এই যে এখানে ইমেইলে দেওয়া আছে, দেখা যাচ্ছে?
আপনি স্ক্রিনশট দিয়ে দিয়েন আমাকে, এটা এটা দিয়ে দিবেন।
হ্যাঁ,
এবং সেখানে কি কন্টাক্ট নাম্বার দিয়েছে?
সেখানে বলেছে আমি অর্ণব। আচ্ছা, সাবজেক্টটা ছিল সরি অ্যান্ড বি পজিটিভ।
হ্যাঁ,
লেখাটা ছিল আসসালামু আলাইকুম, আমি অর্ণব। আমি মা ছেলের বিষয়টি শুধুমাত্র আপনার কাছে ক্লিয়ার করার জন্য কথা বলতে চাই। আপনার সাথে যোগাযোগের কোনো নাম্বারই আমার কাছে নাই। অনুগ্রহপূর্বক আপনার নাম্বারটি আমাকে টেক্সট করবেন, ধন্যবাদ। এই একটা ইমেল পাঠানো হয়েছে। তো আমি জানি না আসলে, এখানে একটা ফোন নাম্বারও দেওয়া হয়েছে। আমি শিওর না যে আসলে এই ব্যক্তি উনি নাকি এটাও পুঁজি করে কেউ একটা প্রতারণার আশ্রয় নিয়েছে।
ওকে, তাহলে ওই নাম্বারটা আজকে ফোন দিবেন এবং এই লাইভ অবস্থায় আমি একটু শুনতেই চাই যে উনি আসলে কে এবং কি কথা বলে, উনি আসলে কি বলতে চায় একটু।
আচ্ছা, আমি ট্রাই করে দেখি, বাট আমার মনে হচ্ছে না যে সে হয়তো ডাইরেক্টলি তার ফোন নাম্বার আমাকে দিয়ে ফেলবে, যেহেতু সে একটা মিথ্যা প্রতারণায় আশ্রয় নিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো একটা প্রতারক কিন্তু নিজে কখনো আমাকে তার অরিজিনাল নাম্বার দেওয়ার কথা না।
হুম।
তারপরে আমি ট্রাই করে দেখি যে আসলে সে সেই ওই ব্যক্তি কিনা।
ওকে।
অবশ্যই লাইভ অবস্থায় করা যেতে পারে জিনিসটা।
হ্যালো, হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি লায়লা বলছিলাম। আপনি কি অর্ণব?
জি আম্মু, কেমন আছেন?
আম্মু, আচ্ছা আপনি এটা কি শুরু করলেন বলেন দেখি?
জি।
আপনি কি শুরু করেছেন এগুলো?
আম্মু আপনাকে একটা কথা বলি যে সবাই তো আর সেভাবে নেয় না, আর আপনি যে এভাবে দিবেন সেটা আমি কখনো কল্পনা করতে পারিনি।
আচ্ছা, আপনি সুন্দর করে আমাকে যেহেতু ফোন নাম্বার দিয়েছেন এবং যোগাযোগ করেছেন, তো আপনি সুন্দর করে বিষয়টা বলেন তো আসলে কি ব্যাপার?
জি। আমি একটা সত্যি কথা বলতে এটাই হচ্ছে মেইন কথা যে আমি কখনোই আপনাকে নেগেটিভ ভাবে উপস্থাপন করতে চাইনি। জাস্ট আমি আমার মতো করে একটু নিজেকে সাজিয়ে নিতে চেয়েছি, কিন্তু আপনার কোনো ক্ষতি করে না।
আচ্ছা, আমি আপনাকে একটা কথা বলি, হ্যাঁ?
জি।
আমি যেহেতু কথাই হলো, তো আমি প্রথম থেকেই জিজ্ঞেস করি। আমি কিন্তু আপনার আইডিটা দেখেছি, হ্যাঁ? ওখানে কিন্তু আপনি আমার ছবি এবং আমার নাম দিয়ে আইডিটা ক্রিয়েট করেছিলেন, রাইট?
জি। জি।
হ্যাঁ, তাই না? আপনার আইডিটা?
জি।
হ্যাঁ, আমার, তার মানে কি আপনি আমার ফ্যান ফলোয়ার কিছু?
জি।
মানে আমাকে পছন্দ করেন,
জি অবশ্যই। আমি আপনাকে আমি অনেক আগে থেকে, এখন না, অনেক আগে থেকে, যখন থেকে আপনারা মিডিয়ায় আসছেন, অ্যাকচুয়ালি এই ঝগড়া না, আপনাদের ঝগড়ার আগে থেকে কিন্তু যখন মামুনকে অনেক পিচ্ছি পিচ্ছি লাগতো তখন থেকে কিন্তু আপনাদের ভিডিও আমি দেখি আর কি।
তাই না?
জি।
মানে আপনি কি মামুনের ফ্যান না আমার ফ্যান?
না না, অ্যাকচুয়ালি আপনার জন্য অ্যাকচুয়ালি মামুন আসলো তো, মামুন আমার কাছে ফোকাস হয়েছে যখন থেকে আপনাদের একটা গন্ডগোল সৃষ্টি হলো।
আচ্ছা, আপনি আমাকে পছন্দ করেন।
জি জি। আর আপনি হয়তো বা এভাবে নিয়েছেন, বা হয়তো বা আপনি নিজ থেকে নেননি, আপনাকে হয়তো অনেকেই হয়তো বা আপনাকে কথা শোনাচ্ছে যে আপনি কেন কিছু বলছেন না।
আমি মানে এমনি হিস্ট্রিটা জানতে চাচ্ছি যে আপনি কি কোথায় থাকেন, কেমন, মানে আপনি কি কোনো মিলিটারি ব্যাকগ্রাউন্ডের কেউ নাকি এমনি আপনার ভিডিওতে দেখেছি চাঁপাই নবাবগঞ্জে থাকেন মনে হয়, নাকি?
জি না, না, চাঁপাইনবাবগঞ্জ গিয়েছিলাম আর কি।
চাঁপাই নবাবগঞ্জ বেড়াতে গিয়েছিলেন?
জি জি জি, আমি ওখান থেকে কয়েকটা ভিডিও ক্রিয়েট করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিও মেক করেছেন।
আর হ্যাঁ।
হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে লায়লা কিন্তু এখন এই যে ছেলেটি ছিল অর্ণব, তাকে ফোন দিয়েছে এবং সে কিন্তু কলও ধরেছে। তারপর সে কি বলতে, কেনই বা সে হঠাৎ করে লায়লাকে আম্মু ডাকতেছে বা লায়লাকে মা হিসেবে দাবি করছে, সেই বিষয়টি কিন্তু আজকে সে ক্লিয়ার করবে। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা যদি আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে হয়তো আপনাদের এই বিষয় নিয়ে যে একটা মানে তাহলে হয়তো আপনারা এই বিষয়টি নিয়ে ক্লিয়ার হতে পারবেন। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
আচ্ছা।
জি, আপনি হয়তো বা ওভাবে আপনি একটা ভিডিওতে বলছেন যে হয়তো বা আপনাকে আমি মানে নেগেটিভ ভাবে উপস্থাপন করার চেষ্টা করছি। অ্যাকচুয়ালি সেটা কিছুই না, আমি জাস্ট আমার মতো করে নিজেকে আগিয়ে নেওয়ার চেষ্টা করছি, আপনাকে আপনার ক্ষতি করার জন্য না বা আপনাকে নেগেটিভ ভাবে উপস্থাপন করার জন্য না।
হ্যাঁ।
হয়তো বা অনেকে নিচ্ছে, বাট আমি ভাবিনি যে আপনিও সেটা সেভাবে দেখবেন। আমি কিন্তু
না, আমি তো ওভাবে দেখিনি। প্রথমে থেকেই তো আমি ওভাবে দেখিনি।
আপনি যদি, হ্যাঁ, যদি আপনি আমার ভিডিওগুলো খেয়াল করেন, আগের ভিডিওগুলো, মানে এখন যেটা রিসেন্ট একটা হয়েছে তার আগের ভিডিওগুলো খেয়াল করেন, দেখবেন যে আপনার জন্য আমি পজিটিভ ভাবেই কথা বলেছি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
যখন মামুনের সাথে আপনার একটা দ্বন্দ্ব সৃষ্টি হলো এই যে জেলে যাওয়ার বিষয়টা নিয়ে, তখন কিন্তু আপনি যদি আমার সেই ভিডিওগুলো দেখেন।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। না, আপনি তো তার আগেও মনে হয় ভিডিও করেছেন যে একটা লাইভে এসে বলেছেন যে আমি আপনাকে স্বীকার করছি না, আপনি আমার সন্তান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, না না, ওটা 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 ফার্স্ট হিট, ওটা হচ্ছে ফার্স্ট হিট।
এটা কি মানুষের অ্যাটেনশন পাওয়ার জন্য?
তারপরে কিন্তু
মানে ওটা আপনি হিট করার মানুষকে আপনার দিকে অ্যাটেনশন ড্র করার জন্য।
হ্যাঁ, ফার্স্ট হিট।
মানে আমি একটা জিনিস আপনাকে জিজ্ঞেস করি সুন্দর করে, হ্যাঁ?
জি জি,
সেটা হচ্ছে যে এক নাম্বার কথা হচ্ছে আপনি আমাকে পছন্দ করেন না, আমার ভিডিও দেখেছেন, আপনি তো সামনাসামনি কখনো দেখেন নাই মনে হয়। আপনি হ্যাঁ, হ্যাঁ, আপনি যে সামনাসামনি আমাকে দেখেন নাই সেটা আমি বুঝতে পেরেছি।
জি না, আমি কখনো আপনাকে দেখি নাই।
তো তার মানে হচ্ছে আপনি আমাকে দেখে পছন্দ করেছেন এবং তারপরে তারপরে হচ্ছে যে আপনি যখন দেখলেন যে মামুনের সাথে আমার একটা দ্বন্দ্ব, তখন আপনি চেষ্টা করেছেন আমার সাইডটা বা আমার পক্ষটা নেওয়ার জন্য, তাই তো?
জি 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 জি,
এবং সেই জন্য আপনি চাচ্ছিলেন যে দর্শকদেরকে আগে আপনার দিকে আকর্ষিত করার জন্য, যাতে দর্শকরা আপনার ভিডিও দেখে এবং ভিউটা বেশি হয়, সেজন্যই আপনি ওই লাইভটা করে বলছিলেন যে আমার আম্মু আমাকে স্বীকার করে নিতে চাচ্ছে না, এই জন্যই তো আপনি আমাকে মা বলে দাবি করেছেন নাকি?
জি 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 জি,
এটাই
হ্যাঁ, এটাই মেন কারণ, তাছাড়া অন্য কিছুই না।
কারণ হচ্ছে যে আপনার আপনার পেজে যখন ভিউ হবে তখন দর্শকরা আপনার ভিডিওগুলো দেখবে এবং তখনই আপনি মামুনকে বলতে পারবেন যে তোমার এটা খারাপ কাজ এবং তুমি এটা ঠিক মতো করোনি এবং এটা ঠিক ছিল না, এইটাই কি?
জি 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 জি।
তা আপনি মাই বললেন কেন?
<chuckles> শুনেন, এখন আমি হুট করে সেটা যেটা মাথায় এসেছে আমি সেটাই বলেছি। আর সত্যি বলতে যদি আমি সেভাবে এজের বিষয়টা খেয়াল করি, আমি আপনার এজ নিয়ে কথা বলবো না, বাট সত্যি কিন্তু আমাদের ডিফারেন্টটা অনেকটা ছেলে মেয়ে মায়ের মতোই আর কি আছে। হয়তোবা আপনি আমার কাছে,
এইজ ডিফারেন্স তো কোনো ব্যাপার না, কিন্তু মানে হ্যাঁ, সেটা কোনো ব্যাপার না।
না না ব্যাপার না, আমি এমনিতে বলতেছি আর কি। আমি আপনাকে ও ছোট করতে মানে বলছি না যে আপনি ছোট হবেন সেভাবে বলছি না, আমি জাস্ট এমনিতে বলছি আমাদের ডিফারেন্ট অনুযায়ী আপনাকে একটা আমি বেছে নিয়েছি আর কি, আপনাকে হবে।
হ্যাঁ, আপনি ওই মানে ওইটা হিসেবেই আমাকে প্রেজেন্ট করতে চেয়েছেন। তা আপনার আম্মু রাগ করে না এটা দেখে যে আপনি আমাকে মা মা বলছেন?
জি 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 জি। এটা আমার আম্মু যখন আমি ভাইরাল হয়ে গেলাম, আমার মিলিয়ন প্লাস ভিউ চলে আসলো, তখন আমার আম্মুর কাছে চলে গেল আমার আশপাশের লোকজন বলা বলি করতে লাগলো, এমনকি যারা আমার আম্মুকে দাদি বলে সম্বোধন করে তারা গিয়ে মজা করতেছে যে আপনার ছেলে তো এরকম ভাইরাল এসে। তো আমার আম্মু তো একটু ইয়া হলো আর কি, যে কি হয়েছে, ভাইরাল মানে কি, মানে অ্যাকচুয়ালি আম্মু কিন্তু এই মিডিয়া সম্পর্কে কিছু বোঝে না, এমনকি কোনো অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে না, জাস্ট বাটন ফোন ইউজ করে আমার আম্মু।
হুম। হুম, হুম।
তো তারপরে আমার আম্মু আমাকে ফোন দিল, কি এসব কি শুনছি? আমি বললাম জাস্ট এইগুলো নাটক, সিনেমায় যা হয় তাই করছে, আর কিছু না, জাস্ট আমি সেভাবে বলেছি।
মানে আপনি আপনি কনটেন্টের জন্য আমাকে মা বানিয়ে দিয়েছেন, এটা আপনার মাকে বুঝিয়ে বলেছেন।
হ্যাঁ, আমি সেটা আমি বুঝিয়ে বলেছি।
আপনার আম্মুর নাম কি আসলেই লায়লা নাকি?
আমি কিন্তু সত্যি বলতে আপনাকে সবকিছু খুলে বলতে পারছি না, জাস্ট না অন্য কোনো কারণ নাই।
কেন? আপনার কি মনে হয় নাই যে এটা যদি এভাবে লোকজন নেগেটিভলি নেয় তাহলে মামুনও কি মনে করবে বা অন্য লোকজন বা আমার একটা রেপুটেশনাল একটা ক্ষতি হইতে পারে, এটা মনে আসে নাই মনে হয় নাকি?
মানে আমার ক্ষতির কথা বলছেন?
আপনার না, আমার। আপনার কেন ক্ষতি হবে?
ও আপনার, ও আমি এটা কখনো এভাবে দেখিনি, কারণ হচ্ছে যে মিডিয়াতে অনেক কিছু ঘটতেছে, সেটা তো অনেকে অনেক কিছু বলতেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমি আপনাকে বা শুধু আপনাকে না, যতগুলো মনে করেন যে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে ওদের অনেকেই কিন্তু হেটার্স আছে, অনেক পজিটিভ কাজ করলেও কিন্তু হেটার্স আছে।
হুম, হুম, হুম। না, আপনি তো হেট করে আমাকে কিছু বলছেন না, সেটা বলছি না।
তো
আমি বলছি যে আপনি আপনি হেট করে কিছু বলছেন না সেটা না। যেমন ধরেন একটা কথা বলি আপনাকে সুন্দর করে, সেটা হচ্ছে যে আমি আমার বাচ্চাদের ভিডিও বা ছবি বা আমার বাচ্চাদেরকে কখনো মিডিয়ার সামনে আনি না, হ্যাঁ? তো সেইখানে আপনি যদি হঠাৎ করে এসে মিডিয়াতে বলেন যে আমার মা এবং আমার মা আমাকে স্বীকৃতি দিচ্ছে না, তো তখন মনে হচ্ছে না যে আপনি অনেক লোকের কাছে আপনি আমাকে ছোট করছেন।
জি।
আপনি যদি আমার ফ্যান হন বা আপনি যদি আমাকে ভালোবাসেন, তাহলে এই ছোট হওয়াটা আসলে ঠিক ছিল না।
না সেটা হ্যাঁ, আমি সেটা বুঝলাম, কিন্তু সবাই হয়তো আপনাকে ছোট করে দেখবে। যদি আপনি নিজের কাছে সেভাবে নিজেকে না নেন, তাহলে আমি ভাবছিলাম যে হয়তো দাদা আপনার কোনো ইফেক্ট পড়বে না। আর আমি সেটাও জানি যে আমি একদিন তো বিষয়টা ক্লিয়ার করবো বা হবে, এটা আমি নিজ থেকেই করবো।
হ্যাঁ, হ্যাঁ, আপনি সুন্দর করে আসলে আমার মনে হয় কি আপনি মনে হয় এই জিনিসটা সুন্দর করে ক্লিয়ার করে দেন যে আপনি আমাকে মায়ের চোখেই দেখেন বা ওই স্থানেই রেখেছেন বা আপনার মায়ের সমকক্ষ রেখেছেন।
বাট জি।
সো দর্শক, ভিডিওটির মধ্যে থেকে আপনারা শুনতে পারলেন যে এই ছেলেটি শুধুমাত্র ভিউ পাওয়ার জন্য লায়লাকে মা হিসেবে দাবি করেছিল, আসলে তার উদ্দেশ্যটাই ছিল এরকম। সো দর্শক, বিষয়টি আপনাদের মাঝে ক্লিয়ার করে দিলাম। আসলে মানুষ এখন ভিউ পাওয়ার জন্য যা ইচ্ছা তাই করে যাচ্ছে, নিজের মা বাবাকে রেখে অন্যের মা বাবাকেও মা বাবা হিসেবে দাবি করছে। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।